যেন আড়াল ভাঙলেন। অনেকদিন পর নিশোকে দেখা গেল ক্যামেরার সামনে। তার লুকে একটা নতুনত্ব আছে, কিন্তু সেটা এমন না যে একেবারেই অদেখা। দেশের একটি জাতীয় দৈনিকের পুরস্কার প্রদান অনুষ্ঠানের মহড়ায় এসেছিলেন তিনি। সেখান থেকেই সম্প্রতি নিশোকে ভিডিও করেছেন সাংবাদিক শফিক আল মামুন এবং পোস্ট করেছেন তার ফেসবুক পেজে। দুটি সিনেমা নিয়ে আসছেন আফরান নিশো। অনেকের দাবি সিনেমা দুটি নাকি ২০২৫ সালের দুই ঈদে মুক্তি পাবে। এও শোনা যাচ্ছে রায়হান রাফি ও ভিকি জায়েদ নাকি নির্মাণ করবেন সিনেমা দুটি। তবে এগুলো নিয়ে একদমই মুখ খুলছেন না প্রযোজক শাহরিয়ার শাকিল। সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় আফরান নিশোর। প্রথম সিনেমাতেই বাজিমাত করেন তিনি। নিশোর কাছে ভক্তদের প্রত্যাশা অনেক, কবে তাকে দেখা যাবে বড় পর্দায়। সিনেমার জন্য অন্য কোনো কাজও করছেন না নিশো। অন্যদিকে কোরবানির ঈদে মুক্তির জন্য অপেক্ষা করা জঙ্গলি সিনেমার প্রধান চরিত্রের অভিনেতা সিয়াম আহমেদকে জঙ্গলি লুকেই দেখা যাচ্ছে আয়োজনগুলোতে। বোঝাই যাচ্ছে সিনেমার শুটিং এখনও শেষ হয়নি, তাই লুক পরিবর্তন করতেও পারছেন না অভিনেতা। সম্প্রতি সিয়াম তার বন্ধু
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তামিম মৃধার বিয়ে পরবর্তী অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে তাকে পাওয়া গেছে জঙ্গলি লুকে। সিয়াম তার ফেসবুক পেজে ছবি শেয়ার করেছেন।